এখন আমরা চলে এসেছি ময়নাগুড়ি স্টেশনের ঠিক সামনেই একটা মন্দির ছিল, 6-7 কিলোমিটারের মধ্যে জল্পেশ মন্দির। তো সেখানে চলে এসেছি। যখন আসলামই একবার তোমাদেরকে দেখাই। চলো দেখো ভেতরে ভিডিওটা। খুব নামকরা মন্দির এখানকার। নন্দী মহাকাল মন্দির, নন্দী মহাকাল মন্দির, এটা নন্দী দেবতা। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। এটা টিকিট ঘর, এখানে টিকিট কাটতে হয়, 20 টাকা মূল্য, অনলাইনে ওখানে দেওয়া যাবে। আর এখানে গাড়ি পুজো দিতে চাইলে এই যে রেট লেখা আছে। চলো মন্দিরে যাই। চলো নিচের দিকে নামবো। এই যে বাবা মেন
দর্শন করছেন আপনারা বাবা জল্পেশ
ঘুরিয়ে দেখে দিচ্ছি তোমাদেরকে। এখানে ফটো তোলা অ্যালাউ নেই, আমরা পারমিশন নিয়ে তবে ভিডিওটা করছি, তাই তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দর্শন করছো এখন বাবা জল্পেশ।
মন্দিরের ইতিহাস। হ্যাঁ, বাবা জল্পেশ মন্দিরের ইতিহাসটা বলুন।
বাবা হচ্ছে স্বয়ম্ভু। জল্পেশ্বর মহারাজ এখানে তপস্যায় বসছিলেন খ্রিস্টাব্দের প্রথমে। খ্রিস্টাব্দের প্রথমে উনি জল্পেশ্বর মহারাজ যখন তপস্যায় সিদ্ধি লাভ করেন, তারপরেই বাবা ওনাকে বর দিতে চেয়েছেন। উনি বর না নিয়ে বলেছেন আমার নামে তুমি খ্যাত হও, যার জন্যেই এই বাবার নাম হয়েছে জল্পেশ।
1665 সালে কুচবিহার মহারাজ এসেছিলেন এখানে শিকার করতে। জঙ্গলের মধ্যে শিকার করতে এসেছেন, শিকার করতে এসে দেখেন যে মাটির উপরে একটা সুড়ঙ্গের মধ্যে একটা কামধেনু দুধ দিচ্ছিল। এই দৃশ্য উনি পরপর 3 দিন দেখেন। দেখার পরে সেটাকে ধরতে চেয়েছিলেন, কিন্তু ধরতে পারেননি। এই রাত্রে ওনাকে বাবা স্বপ্ন দেখিয়েছেন যে তুমি আমাকে ধরার চেষ্টা না করে পরিষ্কার করে আমাকে একটা মন্দির করে দাও। তারপরে উনি এখান থেকে গিয়ে লোকজন নিয়ে এসে 1665 খ্রিস্টাব্দে মন্দির তৈরি করেছেন। উনি মহারাজ প্রাণনারায়ণ শুরু করেছেন, শেষ করেছেন ওর ছেলে মোটনারায়ণ। এটি নিজে আপনার থেকে স্বয়ং বলেন।
মানে এই বাবা জল্পেশ নিজের থেকেই উঠেছে। আপনার নামটা?
বিজয় চক্রবর্তী।
তো আপনারা তো শুনলেন এখানকার যে মেন পুরোহিত ওনার মুখ থেকে, যে উনি পুরো গল্পটা বলে দিল কিভাবে বাবার এখানে প্রতিষ্ঠা হয়েছে। তো খুব ভালো লাগলো শুনে, তোমাদেরকেও শোনাতে পেরে আরো ভালো লাগলো। চলো, সামনের একটা মন্দির আছে ভোলে বাবার। এইরকম ভিডিও পেতে আমার চ্যানেল দি অ্যাডভেঞ্চারাস বাঙালি সাবস্ক্রাইব করে নিও, ইউটিউব চ্যানেল এবং ফেসবুকে লাইকটা করে দিও, চ্যানেলটা ফলো করে নিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।
বাসুকি রাখিল নাম।